ছায়েদ আলী এগ্রো ঘুরে সন্তুষ্ট দেশের শীর্ষ ব্যবসায়ী নেতৃবৃন্দ।
এই ফার্মটা দেখে খুবই আমি মুগ্ধ, খুব ভালো লাগছে আমার কাছে আর কি।
মানে আমরা বিশ্বাসও করতে পারি না এত সুন্দর ফার্ম বাংলাদেশে আছে।
বাট এখানে এসে মনে হচ্ছে যে আগামী পরশু বোধহয়
18 মে শনিবার FBCCI, Dhaka chamber and commerce industry সহ দেশের কয়েকটি ব্যবসায়ী সংগঠনের নেতৃবৃন্দ পঞ্চবটির ছায়েদ আলী এগ্রো পরিদর্শন করতে আসেন। পরে এখান থেকে বেশ কয়েকটি গরুও কিনে নেন ব্যবসায়ী নেতৃবৃন্দ।
পরিদর্শন করে আমি ওই দিনেই আমার একটা গরু বুকিং করে দিয়েছি।
আর আমি নিজেও একটা গরু এখান থেকে চুজ করে নিয়েছি আর কি।
আর নিয়ে গেলাম পশু, এখন দেখি জবাই করার পর ইনশাল্লাহ ভালোই হবে।
এ সময় তারা পরিচ্ছন্ন পরিবেশে স্বাস্থ্যসম্মত উপায়ে গরু পালন পদ্ধতি, প্রাকৃতিক খাবার পরিবেশন, পশুদের চিকিৎসা সহ সার্বিক ব্যবস্থাপনা দেখে বেশ উচ্ছ্বাস প্রকাশ করেন।
আজকে আমরা এত মুগ্ধ হয়েছি এই এখানে যে পরিবেশে গরুগুলি লালন পালন করছে, সম্পূর্ণ একটা মানসম্মত জায়গা এবং হাইজিন পরিবেশ এখানে আছে। আমরা নিঃসন্দেহ এখানে একটা সুন্দর গরু পারচেজ করে আগামী কুরবানিতে আল্লাহর ওয়াস্তে আমরা এটা কোরবানিটা করতে পারবো।
মেন জিনিসটা হলো যে দেশি গরু যেটা আমরা সবাই চাই, সেই জিনিসটা এখানে পেয়েছি।
ব্যবসায়ী নেতৃবৃন্দ বলেন, ছায়েদ আলী এগ্রোতে দেশের বিভিন্ন অঞ্চল থেকে বাছাইকৃত গরু সংগ্রহ করে সুস্থ পরিবেশে আন্তর্জাতিক মান ধরে রেখে গরুগুলোকে লালন পালন করা হচ্ছে, তা বেশ প্রশংসনীয়। আমরা এগ্রোর স্বত্বাধিকারী তরুণ উদ্যোক্তা জয় আলীকে সাধুবাদ জানাই। জয় আলী বিদেশে পড়ালেখা শেষ করে দেশের কথা চিন্তা করে, দেশের মানুষের কথা চিন্তা করে দেশের এগ্রো ব্যবসায় ক্রমবর্ধমান বিকাশে ছায়েদ আলী এগ্রো নিয়ে যাত্রা শুরু করেছে। তার এই যাত্রা শুভ হোক।
কিন্তু এখানে এসে দেখে মানসম্মত, মানে আপনার আন্তর্জাতিক সম্মত। এবং খাবার আমি ডাক্তারকে জিজ্ঞাসা করলাম যে খাবার কি দেন, তো ওনারা বলছে যে ফিড ছাড়া আমরা সবই দেশি ঘাস দিই। তো এদিক দিয়ে আমার খুব এবং সেটগুলো যে করছে এবং গরুগুলোর যে থাকার ব্যবস্থা, খাবার ব্যবস্থা, গোসলের ব্যবস্থা খুব উন্নত মানের, মানে যেটা দেখে আমরা মুগ্ধই হয়েছি।
এই ফার্ম একটা সফল ফার্ম, যে কখনো যাকে গরু কিনে হাসতে দেখিনি, আজকে তার মুখে হাসি দেখে এটি প্রতীয়মান হচ্ছে। জয়ের এই কষ্ট বৃথা যাবে না। আগামীতে ইনশাল্লাহ আগামী 2-4 বছরে ঢাকা শহরে আমি মনে করি শুধু বাংলাদেশে অন্যতম ফার্মের মধ্যে এটি একটি থাকবে।
এ সময় তারা ছায়েদ আলী এগ্রো দেশের এগ্রো ব্যবসায় অনন্য ভূমিকা পালন করবে সেই আশাবাদ ব্যক্ত করেন এবং জয় আলীর উত্তরোত্তর সাফল্য কামনা করেন।
ও যেভাবে এত সুন্দর করে 2 বছরে একটি সুন্দর একটি অ্যাগ্রো ফার্ম এখানে তৈরি করেছে বা এখানে পরিচালনা করছে, ইনশাল্লাহ আমার বিশ্বাস খুব অল্প সময়ের মধ্যে বাংলাদেশের শ্রেষ্ঠ অ্যাগ্রো ফার্ম হিসেবে এটা পরিচিতি লাভ করবে এবং ইনশাল্লাহ ওর উন্নতি খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ হবে এবং আমরা এটাই বিশ্বাস করি।
ভালোই লাগলো, নিট অ্যান্ড ক্লিন তো ফার্মটা, পরিবেশটাও খুব সুন্দর। আর নিয়ে গেলাম পশু, এখন দেখি জবাই করার পর ইনশাল্লাহ ভালোই হবে। দোয়া করি আরও বড় হোক, সামনে আরও বড় আকারে করবে, বড় পরিসরে করবে। মঙ্গল কামনা করতেছি তার ব্যবসা আরও বড় হোক এবং প্রচার পরিধি প্রসার আরও বড় হোক।
জয়ের ভবিষ্যৎ কামনা করছি, সুন্দরভাবে এগিয়ে যাক আমার এই বিশ্বাস। এবং আমার বিশ্বাস সমস্ত ব্যবসায়ী নেতৃবৃন্দ এই ঈদে এইখান থেকে, এই ফার্ম থেকেই এই কোরবানির গরু কিনবে।
এদিকে দুপুরের পর থেকেই পুরো ফার্মটি এক মিলন মেলায় পরিণত হতে দেখা যায়। ব্যবসায়ীদের পাশাপাশি স্থানীয় সাধারণ মানুষেরও আগ্রহের কেন্দ্র ছিল এখানকার বিভিন্ন আকৃতির গরু সংগ্রহ। তারা কেউ মোবাইলে ছবি তুলছেন, কেউ বা ভিডিও করে স্বজনদের দেখাচ্ছেন, কেউ কেউ আবার পছন্দ করে অগ্রিম কেনার বন্দোবস্ত করছেন।
আমরা 6টা গরু বুকিং দিলাম, আগামীকাল আরও 8-10টা গরু আমরা দিব। আমি নিজেও নিছি, আমার বন্ধু বান্ধবও নিছে, কারণ গরু দেখা সবারই চয়েস হয়েছে।
এগ্রো ফার্মটি পরিদর্শন এবং চাহিদা মতো গরু ক্রয় করায় ছায়েদ আলী এগ্রোর স্বত্বাধিকারী জয় আলী এফবিসিসিআই, ডিসিসিআই সহ ব্যবসায়ী নেতৃবৃন্দের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন। এ সময় তার কাছে এই এগ্রো কেন অন্যান্য ক্যাটেল ফার্ম থেকে ব্যতিক্রম তা জানতে চাইলে তিনি বলেন,
প্রথম বিষয় ওরা বলেছে এটা খুবই নিট অ্যান্ড ক্লিন, ওরা আরাম করে গরুগুলো টাইম নিয়ে সুবিধাভাবে ওদের নিজের মতন গরুগুলা চুজ করতে পারছে। কোনো এখানে আপনার হাটের মতন কোনো গ্যাদারিং নাই, এসে আরাম করে খাওয়া দাওয়া করে গরু নিজেই চুজ করছে। প্রথম বিষয় হচ্ছে যে আমরা পুরোপুরি অর্গ্যানিক খাবার খাওয়াই। আপনার দানাদার খাবার থেকে আপনার আমাদের নিজের জমিতে আপনার ঘাস আছে, ওগুলি আমরা খাওয়াচ্ছি। দ্বিতীয় নম্বর হচ্ছে আমরা এখানে ওয়েল ট্রেন্ড আপনার লোকজন আছে যারা গরু টেক কেয়ার করে। আপনাদের 24/7 আপনার ডক্টর আছে, গরুর আপনার খেয়াল রাখে। আর এবং খামার আমি নিজেই চেষ্টা করি খামারটাকে একদম নিট অ্যান্ড টাইডি রাখতে।
এর আগে গত 11 মে FBCCI O Dhaka chambers and commerce industry আরেকটি ব্যবসায়ী প্রতিনিধি দল ছায়েদ আলী এগ্রো ফার্ম পরিদর্শন করে এবং পশুপালন পদ্ধতি সহ সার্বিক ব্যবস্থাপনা পর্যবেক্ষণ করে। ওই দিনও তারা বেশ কয়েকটি গরু ক্রয় করে ছায়েদ আলী এগ্রো ফার্ম থেকে।